ভেতরে এরকম কাউকে গ্রেপ্তার বা নিয়ে আসা হয়নি। প্রথম প্রথম যখন আমরা যোগাযোগ, পরে জানতে পারলাম যে হ্যাঁ, আছে। তো এরকমভাবে আনুষ্ঠানিকভাবে কিছু আমরা
ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, তার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ। আমার ধর্ম সম্বন্ধে আর একটা নোংরা কথা যেন অহিন্দুর কাছ থেকে আমরা আশা করি না।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. পৃথিবীর লোক এখন দেখছে যে বাংলাদেশে যে আমাদের পরে, সনাতনীদের পরে যে অত্যাচার অনাচার নেমে এসছে, এই নেমে আসার পিছনে মূল যে ব্যক্তি সে হলো ইউনূস সরকার। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের সমস্ত মৌলবাদী সংগঠন যেভাবে হিন্দু সনাতনীদের পরে দিনের পর দিন অত্যাচার অনাচার করছে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যাই হোক, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. বাংলাদেশে যে সনাতন ভাইরা আছে, তাদের উদ্দেশ্য আমরা একটা ভারতবাসী হয়ে একটা বার্তা দিতে চাই যে আপনাদের দুঃখ কষ্টর সঙ্গে যে ভারতবাসী যে সনাতনীরা আছে, একসঙ্গে আগামী দিনে ঐক্যবদ্ধ হবে এবং বর্তমানে হচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমরা যে পশ্চিমবাংলায় বসবাস করি, সেই পশ্চিমবাংলায় বসবাস করাতে যারা সনাতন ধর্মের বিশ্বাস করে এবং সনাতন ধর্মকে ভালোবাসে, তাদের সব জায়গায় দাঁড়িয়ে একটা সংগঠন তৈরি হচ্ছে। কিন্তু আপনাদের প্রতি এই অন্যায় অত্যাচার বন্ধ হবে আশা করি। অপেক্ষা করে একটু দুঃখ কষ্ট বেদনা লাঞ্ছনা আপনারা একটু সহ্য করুন। আপনাদের এমন একটা দিন আসবে, সেই দিন আপনাদের মতন আনন্দ এবং খুশি পৃথিবীর কোনো সনাতনীরা থাকবে না। যাই হোক, ভিডিওটা দেখুন, দেখতে দেখতে অনেক কথা হবে আপনাদের সঙ্গে। আমরা ভারতে চুপ করে বসে নেই, ইউনূস সরকার আর নেই দরকার।
অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং, সিটিং, ইটিং হয়েছে, সেটা নিয়ে we are not worried.
আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে, তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
পরিষ্কার হয়ে গেলেন যে আমরাও যে চুপ করে নেই, আমাদের বিরোধী দলনেতা যে বক্তব্যগুলো রাখলো, আমাদের কেন বলছি, আমরা ভারতবাসী যার জন্য বলতেই পারি যে আমাদের বিরোধী দলনেতা যে বক্তব্যটা রাখলো, সেই বক্তব্যের সঙ্গে আপনারা ভেবে দেখুন যে আমরা আপনাদের দুঃখ কষ্টের সঙ্গে এক আছি কিনা। আমিও বলছি, দিকে দিকে যারা সনাতনীরা আছে, সত্যিকার যদি সনাতনী হন, যদি নমক হারাম না হন, তাহলে বাংলাদেশের সনাতনীদের পরে যে অত্যাচার অনাচার হচ্ছে, আপনারা কেন এখনো চুপ করে বসে আছেন? আন্দোলনে কেন নামছেন না? সব দায়িত্ব কি বিজেপির? না, সনাতনীদের দায়িত্ব পালন করতে হবে। চুপ করে বসে থাকার দিন আর নেই। এই ইউনূস সরকারকে এমন শিক্ষা দিতে হবে যে জীবনে কোনোদিন এই সনাতনীদের পরে অত্যাচার অনাচার না করে। আমরাও সমস্ত ঘটনার প্রতি নজর রেখেছি, সময়ের সঙ্গে সঙ্গে উত্তরটা সঠিকভাবে দিয়ে দেবো আমরা সনাতনীকে। দেরি করেন, কোথায় যাবেন, পালানোর রাস্তা খুঁজে পাবেন না। সেই সময় এই ইউনূস সরকার আর যে জিহাদি মুসলমান, তাদের প্রতি আমিও জানাচ্ছি, সাবধান হয়ে যান। হুঁশিয়ারের শব্দ কথা বললাম। আপনাদের মতন জিহাদিকে আমরা যদি মনে করি যখন তখন ধূলিসাৎ করে দিতে পারি, কিন্তু আমাদের কিছু সনাতনী ভাইরা আছে বলে আমাদের অনেক কিছু সহ্য করে থাকি, কিন্তু আর সহ্য করব না। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment করবেন। আগামী দিনে নতুন ভিডিও যদি একটু আশীর্বাদ করবেন।
Madam, when, sorry, sorry.